বন্ধুরা নমস্কার। বেপরোয়াভাবে ভোট চুরি করা হচ্ছে বিহারে। বিহার থেকে যে সমস্ত অভিযোগ বারবার আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উঠে আসছে, সেইগুলো ইঙ্গিত করছে যে বিহারে এসআইআর এর পরেও নানান কায়দায় বৈধ ভোটারদেরকে ভোটদানে আটকানো হচ্ছে, কাউকে বাড়িতেই আটকে দেওয়া হচ্ছে, কাউকে রাস্তা দিয়ে যাওয়ার সময় নাকি আটকানো হচ্ছে, কাউকে ভোট কেন্দ্রে যাওয়ার পরে বিভিন্ন অছিলায় তাদেরকে আটকে দেওয়া হচ্ছে, কাউকে নাকি বলে দেওয়া হচ্ছে বাড়িতে চলে যান, আপনার ভোট হয়ে গেছে, কাউকে বলা হচ্ছে নাকি যে আপনি আপনার ভোটার স্লিপ কোথায়, ভোটার স্লিপ আনেননি সুতরাং আপনি ভোট দিতে পারবেন না। নির্বাচন কমিশন নিজে যেখানে বলে দিয়েছিল ভোটার স্লিপের দরকার নাই, আপনার কাছে যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো যেমন vote voter identity card, Aadhaar card ইত্যাদি, এর মধ্যে কোনো একটি থাকলেই হবে, আপনার ভোটার স্লিপ না থাকলেও ভোট দিতে পারবেন। সেখানে ভোট কেন্দ্রে যাওয়ার পরে শুধু ভোটার স্লিপ না থাকার কারণে আটকে দেওয়া হচ্ছে। শুধু তা না, ভোটাররা বলছেন দাঁড়িয়ে যে ভোট বিএলও ইচ্ছাকৃতভাবে নাকি তাদের মধ্যে বাছাই বাছাই করে করে অনেককে নাকি ভোটার স্লিপ দেয়নি। তো সুতরাং গতকালকে প্রেস কনফারেন্স করে যে অভিযোগগুলো রাহুল গান্ধী তুলেছিলেন, সেই অভিযোগগুলো যে কোনো না কোনোভাবে যথেষ্ট মজবুত গ্রাউন্ডের ওপরে ভিত্তি করে বলা হয়েছে, সেইগুলো কিন্তু আজকে বিহারের প্রথম দফা ভোটে কিন্তু তার প্রমাণ পাওয়া যাচ্ছে। কারণ এটা সবাই জানেন যে এসআইআর এর পরে আজকে বিহারে প্রথম ভোট এবং নির্বাচন কমিশনের আজকে বড় পরীক্ষা। যে নির্বাচন কমিশন বলেছিল যে নির্বাচনকে সম্পূর্ণভাবে ভয়মুক্ত করা, সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত করা তার উদ্দেশ্য এবং ভোটার লিস্টকে সম্পূর্ণভাবে জালমুক্ত করা তার উদ্দেশ্য, সেই নির্বাচন কমিশনকে আজকে পরীক্ষা দিয়ে পরীক্ষায় বসার ব্যাপার ছিল যে নির্বাচন কমিশন আজকে দেখিয়ে দিতে পারতো যে কোনোভাবে কোনোখানে কোনো প্রকারে আপনার কেউ কোনো রকম দুর্নীতি, কোনো রকম দু নম্বরে কাজ করতে পারবে না এবং সম্পূর্ণভাবে বৈধ ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে বিনা উপদ্রবে কোনো ঝুট ঝামেলা ছাড়া নিজের ভোট নিজে দিতে পারবেন। কিন্তু সকাল থেকে বিহার থেকে যে সমস্ত খবর বেরিয়ে আসছে তাকে যদি আমরা পর্যালোচনা করি তাহলে এত অভিযোগ এবং সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু ন্যাশনাল মিডিয়াতে পর্যন্ত ভিডিও দেখাচ্ছে যেখানে ভোটাররা নিজেরা বলছেন, একজন মহিলা ভোটার নিজে বলছেন যে ভোট কেন্দ্রে যাওয়ার পর তাকে শুধুমাত্র ভোটার স্লিপ নাই বলে তাকে আটকে দেওয়া হয়েছে, বাড়িতে ফিরে যেতে বলা বলা হয়েছে। তিনি আবার এটা অভিযোগ করেছেন যে বিএলও তাকে ভোটার স্লিপ দেয়নি, তিনি অন্য ডকুমেন্ট সঙ্গে নিয়ে এসেছেন। আবার দেখা যাচ্ছে একদল লোক, একদল ভোটার তারা বলেছেন যে তাদের ভোট কেন্দ্রে যাওয়ার পরে তাদেরকে বলে দেওয়া হয়েছে তোমাদের ভোট হয়ে গেছে।
তাহলে এই ঘটনাগুলো কারা করছে, কেন করছে, কিভাবে করতে পারছে? নির্বাচন কমিশন যদি তৎপর হয়, নির্বাচন কমিশন যদি আক্ষরিক অর্থে যদি গণতান্ত্রিক নির্বাচন করতে চায়, ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন করতে চায়, তাহলে এই ধরনের কুকর্ম করার দুঃসাহস কারা পাচ্ছে, কিভাবে পাচ্ছে? আপনাদের মনে আছে যে ললন সিং, কেন্দ্রীয় মন্ত্রী, নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং আপনার আপনার নীতিশ কুমারের পার্টি জেডিইউর অন্যতম শীর্ষ নেতা, সেই ললন সিং একটি তার দলীয় কর্মীদের সঙ্গে কথা প্রসঙ্গে একটি অনুষ্ঠানে বলেছেন পরিষ্কারভাবে, তার ভিডিও ভাইরাল হয়ে গেছে এবং তার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে ইলেকশন কমিশন মামলা দায়ের করেছে। তিনি বলেছেন যে কিছু কিছু লোক আছে তাদেরকে আটকে রাখবে, ঘরের মধ্যে বন্দি করে রাখবে, ঘর থেকে যাতে বেরোতে না পারে। এরপরেও যদি তারা হাতে পায়ে ধরে তাহলে তাদেরকে সঙ্গে নিয়ে গিয়ে ভোট করাবে, তারপর তাদেরকে আবার বাড়িতে ফিরিয়ে দেবে। এইরকম কথা একজন কেন্দ্রীয় মন্ত্রীর মতন উচ্চতায় থাকা ব্যক্তি বলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে যখন সারা দেশে যখন বিরাটভাবে আলোড়ন সৃষ্টি হয়, তখন বাধ্য হয়ে নির্বাচন কমিশন অনিচ্ছা সত্ত্বেও তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে। কিন্তু এই মামলার আদতে কি হবে না হবে সেগুলি দেশের মানুষ যথেষ্ট ভালো বোঝেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, ললন সিং যা বলেছিলেন, যে হুমকি দিয়েছিলেন, যেরকম ধমকি দিয়েছিলেন আপনার বিরোধী ভোটারদের পরিষ্কারভাবে, কারণ তার নিজের দলের বা নিজেদের পক্ষের ভোটারদেরকে তো এরকমভাবে বলবেন না, তাহলে যে হুমকি ধমকি তিনি দিয়েছিলেন, যেরকমভাবে তিনি তার দলের কর্মীদেরকে প্ররোচনা প্ররোচনা দিয়েছিলেন, সেরকমভাবেই কি তারা কাজ করছে সেখানে? তার মানে বিহারে কি এবারেও অবৈ অবাধ ভোট সম্ভব না? তার মানে কি বিহারে এসআইআর এর মধ্য দিয়ে যেমন বিরোধীদের ভোট ভোটারদেরকে বাদ দিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে, তাও লক্ষ লক্ষ ভোটারের, ঠিক তেমনি ভোটের দিনও নির্বাচন কমিশন কি চোখ বন্ধ করে আপনার হুলিগানদেরকে যা খুশি তা করার মতন পরিবেশ করে দিয়েছে? আজকে এই পরীক্ষা নির্বাচন কমিশনের জন্য অত্যন্ত বড় পরীক্ষা। এরপরে খেয়াল রাখতে হবে, আজকে প্রথম দফার ভোট, এরপরে দ্বিতীয় দফার ভোট রয়েছে এগারো আপনার নভেম্বর, এরপরে চোদ্দ নভেম্বর ইলেকশনের রেজাল্ট আউট হবে। সেই রেজাল্টে এক একটি কেন্দ্রে ফলাফল কি হয় এবং তা গত বিধানসভা নির্বাচনের ফলাফলের থেকে আমূল পরিবর্তন হয়ে যায় কিনা, তাছাড়া কোন পার্টি কি অবস্থাতে এবং কে কতটুকু ফায়দা পেয়েছে, এই সমস্ত কিছু বিশ্লেষণ করে আগামী দিনে দেশের মানুষ, শুধু বিহারের মানুষ না কিন্তু সারা দেশের মানুষ কিন্তু আগামী দিনে সিদ্ধান্ত নিতে পারবেন একটা, যে কতটুকু অবাধে, কতটুকু গণতান্ত্রিক উপায়ে বিহারে ভোটটা হয়েছে। তার কারণে আজকের দিনটা শুধুমাত্র যে তেজস্বী যাদবের পরীক্ষা, শুধুমাত্র যে নীতিশ কুমারের পরীক্ষা বা নরেন্দ্র মোদীর পরীক্ষা বা কংগ্রেস বিজেপি জেডিইউ, আরজেডি এসব দলের পরীক্ষা বা রাহুল গান্ধী বা কংগ্রেসের পরীক্ষা তা না, কিন্তু আজকে সবচেয়ে বড় পরীক্ষা হলো জ্ঞানেশ কুমারের, সবচেয়ে বড় পরীক্ষা হলো নির্বাচন কমিশনের। ভারতের নির্বাচন কমিশন আজকের দিনে যদি পাশ করতে পারে, আজকে এবং এগারো তারিখ যদি পাশ করতে পারে, তাহলে আগামী দিনে সারা দেশের মানুষের সামনে মাথা উঁচু করে বলতে পারবে যে দেখো, আমরা সঠিকভাবে আমরা নির্বাচন করাতে চেয়েছি এবং করাতে পেরেছি। এবং আপনার চোদ্দ নভেম্বর ফলাফল প্রকাশের পরে যদি দেখা যায় যে বিহারে বিরোধীরা বিজয়ী হয়েছে, শাসক জোট এনডিএ জিততে পারেনি, মহাগঠবন্ধন বিজয়ী হয়েছে তেজস্বী যাদবের নেতৃত্বে, রাহুল গান্ধীর নেতৃত্বে, তাহলে নির্বাচন কমিশন বড় গলায় সারা দেশের মানুষের কাছে বলতে পারবে যে দেখো, যারা আমাদের সবচেয়ে বেশি সমালোচনা করেছিল তারাই সবচেয়ে বেশি উপকৃত হয়েছে। অন্যথায় নির্বাচন কমিশন যদি বিজেপি জেতে, যদি জেডিইউ জেতে, যদি এনডিএ জেতে, তাহলে কিন্তু নির্বাচন কমিশনের সততা নিয়ে প্রশ্ন দেখা দেবে। এবং যেহেতু আজকে সকাল থেকে আপনার নির্বাচন নির্বাচনী ব্যবস্থা নিয়ে অনেক অনেক ভোট কেন্দ্রে নাকি আপনার নির্বাচনী আধিকারিকরা আপনার মানে ইচ্ছাকৃতভাবে শাসক জোটের সুবিধার জন্য নাকি তারা আচরণ করছেন, কোথাও ভোটিং মেশিন নাকি গড়বড়ি করে দিচ্ছেন, ইচ্ছাকৃতভাবে কোথাও ডিলে করাচ্ছেন, কোথাও নাকি আলোর অভাব সৃষ্টি করে দিচ্ছেন, নানান রকমভাবে। অর্থাৎ যে সমস্ত বুথ কেন্দ্রে শাসক জোটের ভালো সংখ্যক ভোট পাওয়ার সম্ভাবনা নেই প্রায়, সে সমস্ত কেন্দ্রে নাকি নানান রকমভাবে ঝুট ঝামেলা করা হচ্ছে। এই সমস্ত কিছু কিন্তু নির্বাচন কমিশনের পুরো প্রক্রিয়াকে প্রশ্নের মুখে এনে দাঁড় করিয়ে দিচ্ছে। তার কারণে আগামী চোদ্দ নভেম্বর কি রেজাল্ট হয় তার দিকে সারা দেশের মানুষ তাকিয়ে থাকবে। কারণ পরীক্ষা কিন্তু শুধুমাত্র বিহার ভোটের মধ্য মধ্য দিয়ে শেষ হয়ে যাবে না, এরপরে অনেকগুলো পরীক্ষা নির্বাচন কমিশনকে দিতে হবে। ইমিডিয়েটলি তো এরপরে দিতে হবে পশ্চিমবঙ্গে, কেরালাতে, তামিলনাড়ুতে, আসামে এবং পুদুচেরিতে। সেই সমস্ত পরীক্ষার আগে বিহারের পরীক্ষায় নির্বাচন কমিশন পাশ হয় কিনা সেটা দেখার জন্য সারা দেশের মানুষ মুখিয়ে থাকবে। মুখিয়ে থাকবেন আপনারা, মুখিয়ে থাকবো আমিও। কথা হবে আবারও, অনেক অনেক কথা হবে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।